জমি দখলকে কেন্দ্র করে হাতাহাতি, ঘটনায় গুরুতর আহত বাবা ও ছেলে। ঘটনাটি ঘটেছে গতকাল রাতে কোচবিহার শহর সংলগ্ন ঘুঘুমারি এলাকার গাঙালের কুঠি গ্রামে। আহত বাবা ও ছেলের নাম সেরাজুল হক ও রবিউল হক। বর্তমানে চিকিৎসাধীন রয়েছে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে। বাবা ও ছেলের অভিযোগ, তার বাড়ির সামনে রয়েছে গোরস্থান। তবে চারজন ব্যক্তি কুসুমুদ্দিন মিয়া, মজিদুল মিয়া, খজিদুল মিয়া, কুসুমুদ্দিনের জামাই, যাকে ওই এলাকার সকলে জামাই নামে চেনে, তারা চারজন মিলে দলবল নিয়ে ওই এলাকার একটি গোরস্থানের জায়গা দখল করতে এসেছিল লাঠি সোঁটা এবং তাজা বোমা নিয়ে। তবে তার বাবা ও ছেলে অর্থাৎ সেরাজুল হক এবং রবিউল হক জমি দখল আটকাতে গেলে তাদের ওপর চড়াও হয় ওই চারজন এবং তাদের মারধর করে। পরবর্তীকালে তারা কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি হন। এই পুজোয় সিগনেচার সালুন দিচ্ছে দারুণ অফার। যে কোনো হেয়ার অ্যান্ড বিউটি সার্ভিসে পাচ্ছেন ফ্ল্যাট 40% ডিসকাউন্ট। অফার 15 থেকে 17ই সেপ্টেম্বর। তাহলে আর দেরি না করে এখনই প্রি বুকিং করুন 8967885267-এ।
মানে ওখানে জমি দখল নিয়ে আসছিল তো, কবরস্থানের জমি দখল করছিল। তা বাবা সামনে গেছিল, যাওয়ার ফলে বাবাকে আটকানোর পরে আমাকে মারধর করা হয়েছিল। মারধর করার পরে আমি এখানে ভর্তি হয়েছি।
ওরা কারা ছিল?
ওরা মানে গ্রামের পাড়া প্রতিবেশী বলতে ছিল, কিন্তু ওরা আমাদের বাড়ির পাশে ছিল না, গ্রামে বাড়ি, কিন্তু ওরা অবৈধভাবে কবরস্থান দখল করতে আসছিল।
আর যারা এরকম করলো, তারা কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিল?
সেটা তো ভালো ঠিক মতো বলতে পারছি না, সেটা খোঁজ নিলে দেখা যাবে।
মানে কতজন তোমরা আহত হয়েছো?
আমরা আহত ছিলাম, আমি, আমার বাবা, কাকারা ছিল, ওদেরকে সঙ্গে সঙ্গে ডিসচার্জ করে দিছে। আমার মাও ছিল, মাকেও সঙ্গে সঙ্গে মানে ওষুধ নিয়ে একটু ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, দেওয়ার পরে ডিসচার্জ করে ছেড়ে দিয়েছে।
হাসপাতালে কতজন ভর্তি?
হাসপাতালে বর্তমানে বাবা আর আমি আছি। বাবা আর আমাকে বেশিরভাগ মারধর করা হয়েছে, আমার এখানে লাগছে, বাবার কপাল ফাটাইয়া দিয়েছে।
পুলিশ ঘটনাটি?
আমার বাড়ি গাঙ্গালের কুঠি।
আচ্ছা।
আমরা সবাই কর্মজীবী লোক। আমার বাড়ির সামনে গোরস্থান, আমার বাড়ির সামনে গোরস্থান। মানুষ মারা গেলে ওখানে আমরা দাহন করি মাটিতেই। ওই জায়গাটাকেই কেন্দ্র করে দখল করতে আসছে, এসে ওখানে ঘর খুঁটি গাড়ছে, ওখানে সিমেন্টের খুঁটি গাড়ছে, টিন টিন সব কিছু নিয়ে আসছে, বোমাও নিয়ে আসছে ওখানে। বোমাটা ফাটাতে পারে নাই, বাইরেই ছিল।
কারা ছিল?
চারজন লোক নিয়ে আসছিল ওরা। চার মানে লোক ছিল বহুত ওখানে, একটু কেটলে ভালো হবে। লোক ছিল বহুত, কিন্তু ওরা চারজনেই মেন গেম খেল আমাদের সঙ্গে লড়লো। নামগুলো হলো কসমুদ্দিন মিয়া, মজিদুল মিয়া, অজিদুল মিয়া, আর হচ্ছে কসমুদ্দিনের জামাই, ওকে সবাই জামাই করে ডাকে।
আচ্ছা।
এরাই আমাকে মারছে, ফাটায় ফেলছে।
এখানে ওই খন্তা দিয়ে এখানে মারছে, একটা দা ছিল, দা দিয়ে মারছে।
আচ্ছা।
লাঠি ঠাঙা তো নিয়েই আসছে ওরা, টোটোতে করে আসছে। ওদের বাড়ি তো অনেক দূর, আমাদের বাড়ি তো সামনেই গোরস্থান, ওরা অনেক দূর থেকে আসছে তো।
মানে কতজন ছিল ওরা?
ওরা তো অনেক লোক ছিল, ওরা ভাড়াটিয়ে করে নিয়ে আসছিল। তো আমার ভাইটাই যখন আসলো তখন ভাড়াটিয়াগুলো অলরেডি পালায় চলে গেল, কিন্তু ওরা যায়নি, ওরা জোর দস্তি করে ওই জায়গাটাকে দখল করতেছিল।
আপনাদের সাথে কি কোনো শত্রুতা ছিল?
হ্যাঁ, শত্রু তো আগে থেকে একটু ছিল ওদের, শত্রু তো ওদের সঙ্গে ছিল আমাদের।
আগে থেকেই?
হ্যাঁ।
মানে ওরা কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
ওরা রাজনৈতিক দলের সঙ্গে একদম যুক্ত না ওরা, আমি রাজনৈতিক দলের সঙ্গে অ্যাক্টিভ ভাবে যুক্ত।
মানে কোন দল করেন আপনি?
আমি TMC party.
আচ্ছা, না, আপনি জায়গা দখল করা নিয়ে আপনাদের এই বিবাদ?
হ্যাঁ, গোরস্থান, জায়গা না, ওটা গোরস্থান। ওটা মুসলমানদের মধ্যে মারা গেলে ওখানে মাটি দেওয়া হয়, ওখানে দাহন করা হয়। সেই জায়গাটাকে কেন্দ্র করে এতটুকু ঘটাচ্ছে ওরা।
আগেও কি এরকম কোনো কিছু করেছিল ওরা?
হ্যাঁ, আগে এটাকে নিয়ে আমাদের অঞ্চল সভাপতি যখন গণেশ দা ছিল, সে মারা গিয়েছে, সে স্বর্গবাসী হোক। সে এই সালিশটা করতে গিয়ে আমার পিসিকে ওরা, এই যে বুড়া, ডাকনাম বুড়া, আসল নাম কসমুদ্দিন, ওর ছেলে আমার পিসিকে অবৈধভাবে রাস্তা থেকে জোর করে নিয়ে গিয়ে একটা ওই জমিটা ওদের নামে লিখে নিয়েছিল। পরে আমরা বের করতে গিয়ে দেখছি যে লেখছে গর্ভজাত সন্তান বটেই, কিন্তু আমার পিসির কোনো গর্ভজাত সন্তান না, বাচ্চা অ্যাকচুয়ালি আমার পিসির নাই কোনো। ওরা চিটিং করে জমিটা নিবার জন্য এত কিছু করতেছে।
আচ্ছা, আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম সিরাজুল হক।